বরগুনা সদর উপজেলার এম বালিয়াতলী ইউনিয়নের বড় বালিয়াতলী বাজারে সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন করেছেন এলাকাবাসী। শুক্রবার 11 এপ্রিল বিকেল 3টার দিকে স্থানীয়রা এই মানববন্ধন কর্মসূচি পালন করেন। জয়নাল আবেদিন রাজের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বরগুনায় তরমুজ ব্যবসায়ী মনিরকে চাঁদা না দেওয়ায় সন্ত্রাসীরা কুপিয়ে কান কেটে ফেলে। মানববন্ধনে বক্তারা জানান, যুবলীগ নেতা পরিচয়ধারী কামাল, রাসেল এবং আওয়াল চাঁদা দাবি করে। অস্বীকৃতি জানালে মনিরকে হত্যার হুমকি দেয়। পরে দুপুরে মনিরের গাড়ি আটকিয়ে এলোপাথারি মারধর এবং রামদা দিয়ে কুপিয়ে কান কেটে নেয়। সঙ্গে থাকা টাকা ছিনিয়ে নেন তারা। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করেন। বক্তারা বলেন, কালাম ও রাসেল এলাকায় মাদক, জমি দখল সহ নানা অপরাধে জড়িত। সাধারণ মানুষ চরম নিরাপত্তাহীনতায় রয়েছেন। সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার এবং শাস্তির দাবি জানান তারা। বরগুনা থানার ওসি জানান, মামলা হয়েছে, আসামিদের ধরতে অভিযান চলমান রয়েছে।
এই কালাম মাতুব্বর ভূমিদস্যু এবং দীর্ঘ 8-10 বছর ধরিয়া আমার এখানে একটা জমি আছে, সেই জমিটা সে নিজে দখল করিয়ে রাখছে এবং আমি জমিতে গেলে আমারে মারপিট করতে চায় এবং যাতে অযাতে আমার মা বোনকে সব নির্যাতনই কথা বলে সব।
নয়নগরের যত জনগণ এদের নির্যাতন করে সব।
ভাই কোপাইছে রাসেল কালাম দাদা দেশে হাতে দিয়া কয় কলার খুন করবি, টাকা পয়সা যা লাগে সব দিব আমি, আর আজকে দিনের মধ্যে খুন চাই আমার।
আমি কালাম মাতুব্বরের নামে বিচার চাই। ওর কাছ ওর লইগা মানুষ রাস্তাঘাটে উঠতে পারে না। ওই অনেক নির্যাতন করে মানুষকে, মা বোন কাউরে।
কিনবে টাকা দেবে না, মানুষের রাস্তায় খাড়া দেখলে বুট দিয়ে শট মারবে। এর কামি ইয়া এর।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।